ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পরীমণি আবারও উঠে এসেছেন আলোচনার কেন্দ্রে। সম্প্রতি একটি রাতের অনুষ্ঠানে লাইভ মিউজিক উপভোগের সময় তার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় পরীমণি নিজেই সেলফি মোডে ক্যামেরা ধরছেন এবং একজন গায়কের সঙ্গে জনপ্রিয় বাংলা গান এই মন তোমাকে দিলাম গাইছেন। ভিডিওতে গায়ক পরীমণির কাছে চলে আসেন, তারা একসাথে গান গাইতে শুরু করেন এবং পরীমণি হাসি মুখে তার সঙ্গে কণ্ঠ মেলান। মজার বিষয় হল, ভিডিওতে দুজনের ঘনিষ্ঠতা চোখে পড়ার মতো। গায়ক ও পরীমণি একসাথে আঙ্গুল তুলে গান চালিয়ে যান। পরীমণি ভিডিওর ক্যাপশনে লিখেছেন, এই প্রেম তোমাকে দিলাম। ভিডিও প্রকাশের পর নেটিজেনদের প্রতিক্রিয়া মিশ্র। একদিকে অনেকেই তার স্বতঃস্ফূর্ততা ও খোলামেলা মনোভাবের প্রশংসা করেছেন, অন্যদিকে একটি বড় অংশ এটিকে অতিরিক্ত বা অশোভন মনে করেছেন। কেউ লিখেছেন, গান করো ভালো কথা, গায়ে উঠে পড়ো কেন? আবার কেউ তার ব্যক্তিগত জীবনের প্রসঙ্গ টেনে সমালোচনা করেছেন। পরীমণির জন্য এটি নতুন কিছু নয়। তার ব্যক্তিগত জীবন, একাধিক বিয়ে বিচ্ছেদ, সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন এবং সম্প্রতি জন্মদিন উদযাপন সবই ভক্ত ও সমালোচকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। এ ঘটনা প্রমাণ করছে পরীমণি সবসময়ই সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় তুলতে সক্ষম।